অনেকেই ভাবেন যে পেন্সিল স্কেচটা স্কিপ করে কালার, অর্থাৎ অ্যাক্রিলিক হোক বা watercolor হোক বা অয়েল painting হোক, সরাসরি painting শিখব। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র কালার শিখলেই কি একজন ভালো শিল্পী হওয়া যায়? বা শুধুমাত্র কালারে কাজ করেই, ক্যানভাসে পেইন্ট করেই আপনি কি আপনার স্কিলগুলোকে একটা ব্যারিয়ারের মধ্যে আটকে ফেলছেন না তো? হ্যাঁ, এখন কালার দিয়ে কাজ করলে, ক্যানভাসে পেইন্ট করলে, তারপরে কালার দিয়ে একটা কমপ্লিট painting শেষ করলে খুব সুন্দর একটা কাজ দাঁড়ায়, খুব কালারফুল হয়, খুব রিয়েলিস্টিক হয়। কিন্তু এখানে রিয়ালিটিটা হচ্ছে কিন্তু আপনি শর্টকাটে করতে গিয়ে বা শুধুমাত্র কালারফুল জিনিস শিখতে গিয়ে আপনার কালার স্কিলকে আপনি একটা বাউন্ডারির মধ্যে ফেলে দিচ্ছেন। সো আজকে আমি আপনাদেরকে বলবো কেন রঙের আগে পেন্সিল দিয়ে drawing শেখা প্লাস পেন্সিল দিয়ে স্কেচ শেখা শুধু গুরুত্বপূর্ণ না, বরং অপরিহার্য একটি কাজ।